Hello বন্ধুরা, আজকে আমরা একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে ইউটিলিটি ভবনের বহির্গম চিত্র। এটি একটি গার্মেন্টসের মানে একটা গার্মেন্টস কিভাবে পরিচালিত হয়, এগুলি বড় বড় ট্রান্সফরমার। একটা গার্মেন্টসে কারেন্টের ব্যাকআপ দেওয়ার জন্য যেটাকে আমরা ইলেকট্রিক সাইট বলি। আমরা আজকে একটা গার্মেন্টসের সেটা আমরা ভিজিট করতে আসছি। এখানে ডেঞ্জার ইউটিলিটি, ডেঞ্জার ইলেকট্রিসিটি মানে বিপজ্জনক বিদ্যুৎ, এগুলি সম্পূর্ণভাবে যদি কখনো ব্লাস্ট হয়ে যায় তাহলে পুরো কারখানা বা পুরো এলাকা জুড়ে একটা মহা বিপদ, একটা সংকেত আসতে পারে। তো এগুলি সব একটা ডেঞ্জার একটা জোন, রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে খুব বেশি একজন সবাই প্রবেশ করতে পারে না, সংরক্ষিত আসন, সরি সংরক্ষিত এরিয়া। তো এই ট্রান্সফরমার এগুলি দিয়ে, বড় বড় ট্রান্সমিটার এগুলি দিয়ে আপনার গার্মেন্টস বিভিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং বড় বড় যেসব উৎপাদনমুখী কারখানা রয়েছে সেগুলির জন্য এগুলি ইয়ে করা হয়। আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি কত পরিমাণ বা কি পরিমাণ বিদ্যুৎ সরবরাহ একটি কারখানা পরিচালিত করতে হলে, পরিচালনা করতে হলে তাদের একটি বড় এরকম একটি ইয়া প্রয়োজন, মানে এরকম একটা ইউটিলিটি সাইট প্রয়োজন বা ইলেকট্রিক এরিয়া প্রয়োজন। অনেক বিদ্যুতের সাশ্রয়, এখানে প্রায় আপনার এই 16,000 মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন উৎপাদন, বা এখানে সোলার সিস্টেমের মাধ্যমে গত কয়েকদিন আগে আমরা দেখাইছিলাম, সোলার সিস্টেমের মাধ্যমে এখানে বিদ্যুৎ জমা হয়, সেখান থেকে আবার প্রোডাকশন ফ্লোরগুলিতে মানে উৎপাদনমুখী ফ্লোরগুলিতে সেগুলি সাপ্লাই হয়। তো আমরা এই ধরনের ভিডিও আপনাদের সামনে মাঝে মধ্যে প্রকাশ করি বা আপনাদের মধ্যে মাঝে মধ্যে প্রকাশ করি। আপনাদের আমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের tech related channel job circular আমরা দিয়ে থাকি।